বাংলাদেশের শেষ প্রান্তে যেখানে নদী আর সমুদ্র মিশে গেছে, সেখানেই ভেসে আছে একটি গ্রাম কালাবগি। এই গ্রামের অবস্থান খুলনা জেলার দাকোপ উপজেলার ছতরখালী ইউনিয়নেই অবস্থিত। খুলনা শহর থেকে কালাবগির দূরত্ব প্রায় আটাত্তর কিলোমিটার। যোগাযোগের ব্যবস্থা খুবই শোচনীয়। এখানে নেই কোনো রাস্তা, নেই কোনো বিদ্যুৎ লাইনের ব্যবস্থা। চারিদিকে শুধু জল আর জল। এই কালাবগি গ্রামের উত্তরে সুতারখালী নদী, পূর্ব ও দক্ষিণে সুন্দরবন এবং পশ্চিমে শিবসা নদী, তার পাশেই আবার সুন্দরবন। পানি এখানকার বন্ধু, আবার এই পানি এখানকার শত্রু। জল দেয় খাবার, আবার কুমিরে ভরা নদী এনে দেয় ভয়। জলে কুমির, ডাঙায় বাঘ। আশেপাশের জঙ্গল থেকে বেরিয়ে আসে হঠাৎ সুন্দরবনের বাঘ। তবুও মানুষ ভয় না পেয়ে এখানেই বসবাস করে, কারণ এটাই তাদের বসতভিটা। এই কালাবগি গ্রামে যে মানুষগুলো বসবাস করে তাদের আয়ের উৎস আসে নদীতে মাছ ধরে, আবার কেউ কেউ সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে। বছরের বারো মাস ডুবে থাকে এই গ্রামটি। তাই এখানকার শিশুদের কোনো খেলার মাঠ না থাকায় পানিতেই সারাদিন লাফঝাপ করেই সময় কাটান। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজ আমরা আপনাদের দেখাবো কালাবগি গ্রামের মানুষ, ঘরবাড়ি ও তাদের বৈচিত্র্যময় জীবনযাপন।
আমরা এই ঝুলন্ত পাড়ার থেকে একটি ট্রলার নিয়েছি। এই ট্রলারে এখনই রওনা হব কালাবগি গ্রামে। আর আপনাদের একটু দেখাই, এই দেখুন ঝুলন্ত পাড়া, প্রতিটা বাড়ি কিন্তু পানির উপরে ভাসমান অবস্থায় তারা বসবাস করছে।
এই ঝুলন্ত পাড়ার বয়স আনুমানিক একশো বছরের অধিক। আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি এই ঝুলন্ত পাড়া সম্পর্কে। আজকে আমাদের গন্তব্য কালাবগি গ্রামে।
জায়গায় জায়গায় বাড়ি, এই দেখুন এখানেও বাড়ি, আবার এখানে বাড়ি, এই দেখুন এই পাশে বাড়ি, হ্যাঁ এইগুলো সব ঝুলন্ত পাড়া। আমরা কালাবগি গ্রামে যাচ্ছি এই নদীর উপর দিয়ে। এই নদীটির নাম শিবসা নদী, আর এই শিবসা নদীর উপর দিয়ে আমরা কালাবগি গ্রামে আপনাদের নিয়ে যাচ্ছি। আমার হাতের এই পাশটাতে যে বাড়ি ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পানির উপরে ভাসমান বাড়ি, আসলে দেখতে দারুণ লাগছে। আপনাদের একটু দেখাই, দেখুন এখানে কিভাবে তারা বসবাস করছে।
আপনাদের একটা বিষয় জানানো অবশ্যই দরকার, আপনারা যারা ঘুরতে আসবেন কালাবগি গ্রামে তাহলে অবশ্যই চলে আসবেন এই ঝুলন্ত পাড়ায়, কারণ এই ঝুলন্ত পাড়া হয়েই কিন্তু যাওয়া লাগে কালাবগি গ্রামে। আমরা এখন শিবসা নদীর উপর দিয়েই যাচ্ছি, আর এই শিবসা নদীতে কিন্তু দিনে দুইবার জোয়ার ভাটা হয়। এই পাশটাতে আপনাদের একটু দেখাই, এখানে জেলেরা মাছ ধরতেছে। এই জেলেদের বাড়ি কিন্তু আবার ঝুলন্ত পাড়ায়।
এইটা আছে সুন্দরবন। দেখুন পানির ভিতরে সুন্দরবন, চতুর্পাশে পানি, সুন্দরবনের ভিতরে পানি, সব জায়গায় পানি। আমরা কিন্তু কালাবগি গ্রামে যাচ্ছি। ওই দেখুন সামনে হচ্ছে কালাবগি গ্রাম,
চারিদিকে অথই নোনা পানির জল আর মাঝখানে এই কালাবগি গ্রাম।
এই পাশেও কিন্তু সুন্দরবন। আমরা সুন্দরবনের মাঝখান দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। অবশেষে আমি কালাবগি গ্রামে চলে আসছি। অনেকক্ষণ সময় লাগছে আমাদের এই নদী পথে। তো এই পাশে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই দেখুন এই পাশে এই সেই গ্রাম, এই গ্রামটি হচ্ছে সেই কালাবগি গ্রাম। আমরা এই গ্রামটি চতুর্পাশ ঘুরে দেখব।
যেতে যেতে আপনাদের বলে রাখি এই কালাবগি বা ফকিরকোনা গ্রামটির কথা। দুই হাজার বিশ সালের মে মাসে কালবৈশাখী ঝড় আমফানের আঘাতে পুরো গ্রামটি নদীগর্ভে বিলীন। এই গ্রামে যে মানুষগুলো বসবাস করে তারা এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে হলে নৌকার ব্যবহার করতে হয়। আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্য দিয়ে বয়ে গেছে হাজারো নদ নদী, তার মধ্যে অন্যতম এই শিবসা নদী। এই শিবসা নদীর উৎপত্তি বঙ্গোপসাগর থেকে। কতটা কষ্ট করে বসবাস করছে এই কালাবগি গ্রামের মানুষ। এখানে দুই প্রজাতির মানুষ বসবাস করে, হিন্দু ও মুসলমান। আপনারা পানির উপরে যে ভাসমান ঘরটি দেখতে পাচ্ছেন, এটি মুসলমানদের নামাজের ঘর তথা মসজিদ। তার পাশে সারিবদ্ধভাবে বসবাস করছে এই কালাবগি গ্রামের মানুষগুলো।
এই দেখুন এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই গোলপাতার গাছ। এই গোলপাতার গাছ কিন্তু এই ঝুলন্ত পাড়াতেও রয়েছে। আপনারা কখনো কোনোদিন কোনো জায়গায় ভাসমান গ্রাম দেখেছেন? যদি না দেখতে পান তাহলে অবশ্যই আপনারা খুলনার এই কালাবগি গ্রামটি দেখতে আসবেন। তাহলে আপনারা বুঝবেন যে এখানকার মানুষ কতটা অসহায়, কিভাবে জীবনযাপন পার করছে এই নদীর উপর থেকে।
আমরা অনেকক্ষণ নৌকা নিয়ে এই শিবসা নদীর উপর ঘোরাঘুরি করতেছি, কিন্তু নামার কোনো স্থান না পাওয়ার কারণে আপনাদের এই পুরো গ্রামটি দেখাতে পাচ্ছি না। তো এই পাশটাতে আসার পরে আমরা এই সাইডে একটি জায়গা দেখতে পেয়েছি, তো আমরা এখানেই এই নৌকাটি এখনই এখানে নোঙর করব।
অবশেষে আমরা এই কালাবগি গ্রামে চলে আসছি। আমরা নৌকার থেকে নেমেও পড়ছি। আপনাদের দেখাই এই গ্রামটি কত সুন্দর, পানিতে ভাসছে পুরো একটি গ্রাম। এই দেখুন আপনাদের একটু দেখাই, এই দেখুন এখানে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটিও কিন্তু পানিতে ভাসছে। আর তাদের যে একটি টয়লেট ছিল সেই টয়লেটটিও দেখুন পানিতে ভাসছে। আসলে পুরো গ্রাম কিন্তু পানিতে ভাসছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি আছেন ভালো?
তো এই এইটা ছেলে নাকি?
পোতা।
ও পুতি, আচ্ছা মাছ ধরতেছে।
হুম, হ্যাঁ, এই তো বাইলি মাছ।
কি মাছ পেয়েছেন একটু দেখান তো। এগুলো কি মাছ? বাইলি মাছ। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো এই কালাবগি গ্রামের মানুষ না?
হ্যাঁ,
আচ্ছা, কখনো বাঘ দেখছেন?
দেখি বাঘের ডাক শুনি দেখি।
ও এখান থেকে ডাক শোনা যায়, যেহেতু পাশেই সুন্দরবন।
হুম,
সুন্দরবনে কখনো গেছেন ভিতরে?
যায় মধুর পাট যখন ছাড়ে তখন মধু কাটতে যায়।
ও মধু কাটতে যায় এখানকার মানুষ না?
হ্যাঁ, মধুর পাট দেয় তো।
আচ্ছা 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 আচ্ছা।
পাশ দিলে মধু কাটিয়ে নিয়ে আসে।
তাছাড়া এদিকে সাপ পোকার আতঙ্ক নেই?
হ্যাঁ, সাপ পোকা
আছে না? কুমির টুমির উপরে ওঠে না?
কোমর এই ডিঙার মধ্যে ওঠে
দেখা যায় কুমির?
যায়।
তাহলে তো আপনাদের এক হুমকির মুখে আপনারা জীবনযাপন পার করছেন না?
হ্যাঁ, আমাকে মরণের খুব ইয়ে।
সবসময় তো আতঙ্কে থাকেন।
হ্যাঁ
এই পুরো গ্রাম যে পানিতে টই টুম্বুর থাকে, সবসময় থাকে এইভাবে?
হ্যাঁ,
তাহলে আপনাদের বারো মাসই পানি থাকে, আর এই বারো মাস আপনার পানিতেই জীবনযাপন পার করছেন না?
হুম, বারো মাস। হ্যাঁ,
আহারে।
কই কই ওই দেখ সামিয়া।
আমার কষ্ট খুব।
তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। আচ্ছা সামিয়া, তোমরা যে এই কালাবগি গ্রামে বসবাস করো, তোমাদের ভয় লাগে না?
না।
এই যে চারিদিকে পানি আর এই যে বন জঙ্গল, বাঘ আসে না এদিকে?
না, বাঘে পার হতে পারে না, আগে পাত্র।
ও আগে পারতো, এখন এই পানির জন্য পার হতে পারে না। কুমির তো আসে?
কুমির আসে।
কুমির আসে? দেখছো কখনো কুমির?
হ্যাঁ।
দেখছো? ভয় লাগেনি?
না।
তোমরা স্কুলে যাও পড়তে?
না, এখানে হলো যাওয়া ইয়ে
যাওয়ার কোনো পরিবেশ নাই না? এই এই ছোট্ট এই ঘরটি ঘিরা, এটা কি?
একটা বাথরুম।
এটা বাথরুম, পানিতে ডুবছে। তো এখানে কিভাবে পায়খানা ফেরো তোমরা সব?
আর আরো আছে।
আরো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঘরের ভিতরে কেউ থাকে এখন বর্তমানে?
না, কাঁকড়া হলো থাকতে
কেউ থাকে না? তোমাদের বাসা কোনটা?
আমাকে বাসায় ও।
ওই ওই পাশে। আচ্ছা সামিয়া, আমরা এই ছোট ভাই নৌকা একটু ধার করছি। ভাইকে বললাম, ভাই আমাদের একটু ওই পাশে নিয়ে যান না। আসলে দেখুন, এই এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার ব্যবস্থা কিন্তু এই নৌকা, এই নৌকায় কিন্তু যাওয়া লাগে। এই পাশে এই চাচা এবং চাচিরা কাজ করতেছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। যার কারণে আমরা এই ছোট ভাইকে বললাম যে ভাই একটু নৌকায় আমাদের একটু এখানে নিয়ে যান না। ভাই আসলে আমাদের সম্মান দেখালো। আসলে এই এখানকার মানুষ কত ভালো দেখুন। সুন্দরবনের লাগোয়া গ্রাম এই কালাবগি গ্রাম। এই কালাবগি গ্রামে দেখুন গোলপাতার গাছ রয়েছে, পাশাপাশি পানিতে ভাসছে পুরো একটি গ্রাম। আমরা এই গ্রামটির মধ্যে যে বাড়িঘর রয়েছে সে বাড়িঘরগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমি পানির মধ্য দিয়ে এখন হাঁটতেছি, পায়ের তলে যে কাদা মাটি সেটি কিন্তু অনেক পিছলি, যার কারণে হাঁটতে পারছি না, ভয় ভয় লাগছে, কখন না জানি পড়ে যায়। আর এই পাশে যে গাছগাছালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো সব গোলপাতার গাছ। আর আমার এই পাশে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো সব গোলপাতা দিয়ে ঘর তৈরি করছে। বাড়ি বাড়ি যাওয়ার কোনো পরিবেশ নাই, পানির ভিতর দিয়ে যাওয়া লাগছে। যার কারণে আমরা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আমরা এই বাড়ির সামনে দিয়ে ওই পাশটা আপনাদের দেখাবো।
তো অবশেষে আমি এই বাড়িটির নিকটে চলে আসছি। আপনাদের দেখাই এই কালাবগি গ্রামে যে বাড়ি ঘরগুলা রয়েছে কত কষ্টের ভিতরে তারা থাকেন। এই কালাবগি গ্রামটি কিন্তু সুন্দরবন লাগোয়া, পুরো গ্রামটি কিন্তু পানিতে ভাসছে। আর এই যে ঘর বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি ঘর বাড়ি কিন্তু এই সুন্দরবন থেকে এই গোলপাতা কেটে এনে এখানে সব বাড়িঘর তৈরি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে, আপনি আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের যে পুরো গ্রামটি পানিতে ভাসছে, আপনারা যে এখানে ঘর বাড়ি তৈরি করছেন, তো কিভাবে থাকেন এখানে? ভয় লাগে না আপনাদের?
আমাদের অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রামটির তিন পাশেই রয়েছে সুন্দরবন, তো এখানে বাঘ বা সাপ পোকা এদিকে আসে না?
আসে, বাঘ তো প্রকৃতি পারে না, এমনি সাপ আসে, আসলে মনে করেন আমরা যদি চোখের সামনে পাই তা সেটা মারি। তারপরে মনে করেন আমাদের প্রত্যেক বাড়িতে মনে করেন সাপের গাছ আছে, তার জন্য সাপ বাড়িতে উঠতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের ঘরের রুমে ঢুকতে পারে না?
না।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছিলাম যে এই যে ঘর বাড়িগুলো তৈরি করছেন, এই যে গোলপাতা, এই গোলপাতাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন?
হুম। এ গোলপাতার এই যে গোল গাছের ফল আছে, ওই ফল ওই সাইডে আছে, ওই ফলটা মনে করেন দু হাত আড়াই হাত তিন হাত করে একটা একটা করে মাটির ভিতরে দিলে ওখান থেকে বীজ, হ্যাঁ হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, ওখান থেকে বীজ বীজ বপন হয়ে গাছগুলো হয়ে যায় না? আচ্ছা, তো এই যে এখানে যে পানিতে টইটুম্বর থাকে পুরো গ্রাম, এখানে আপনার ইয়ে আসে না ওই যে কুমির?
হুম। কুমার কুমার আসে, ও বাদ্যে চলে যায়, আমরা কুলি থাকি।
সাপ পোকা এখানে আসে না?
আসে।
তো যাই হোক, আপনাদের দেখালাম এখানকার মানুষদের কতটা কষ্ট। এই দেখুন, এই ঘরটি দেখুন পানিতে ডুবছে, এই দেখুন এই বাড়িটিও কিন্তু পানিতে ডুবছে, পুরো বাড়িটি সব পানিতে টইটুম্বুর। এই দেখুন এই পাশে কিভাবে যাতায়াত করা যায় দেখুন। আর এই দেখুন এখানে যে ফল হয়েছে, এই দেখুন এই ফল কিন্তু গোলপাতার ফল, এটা কিন্তু মাটিতে বপন করলে এই ধরনের গাছ তৈরি হয়। আর এই গাছের এই পাতা, এই পাতা পুঁতি দিয়েই কিন্তু এই যে ঘরের যে ছাউনি বা ঘরের যে বেড়া, সেটি তারা তৈরি করেন।
অসহায় মানুষের দিন কাটে প্রতি মুহূর্তে এক আতঙ্কে, কখন না জানি তারা হুমকির মুখে পড়েন। নদীতে কুমির, ডাঙায় বাঘ।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনাদের ব্যবহারগুলো কিন্তু খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে। তো চাচি আপনি এখন বসে কি করছেন এখানে?
ওই এমনি বসে রয়েছি।
বসে আছেন না? আচ্ছা আচ্ছা, এই যে কালাবগি গ্রামে আপনারা বসবাস করেন, আপনাদের ভয় লাগে না? চারিদিকে পানিতে টইটম্বুর থাকে,
বা চারিদিকে ভয় থেকে থেকে অভ্যেস পড়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, এখানে তো কারেন্টের কোনো ব্যবস্থা নেই, কিভাবে রাত্রে যাপন করেন?
না,
সোলারের মাধ্যমে?
ওই ও হ্যাঁ, সোলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে যদি কেউ মারা যায় চাচি, তাহলে আপনারা সেক্ষেত্রে কোথায় নিয়ে যান, যেহেতু বারো মাস এখানে পানি থাকে?
ওই অবদান, ওই অবদানে হ্যাঁ
এখান থেকে ওই সে মৃত ব্যক্তিকে নেওয়া লাগে দূরে না?
হ্যাঁ হ্যাঁ, দূরে যেতে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অসুখ বিসুখ হলে সেই ক্ষেত্রে কি করেন?
ওই ট্রলারে খুব চালানি যেতে।
প্রতিনিয়তই কি আপনাদের এই গ্রামে পানি থাকে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পানির সঙ্গে আপনাদের যুদ্ধ করতে হয় সবসময়।
হ্যাঁ,
এই যে এই পাশে এই যে সুন্দরবন, এই সুন্দরবন থেকে বাঘ আসে না এদিকে?
আসে,
ভয় লাগে না তখন?
ভয় লাগে। এখন সবগুলি বাইরোই, বন্দুক টন্দুক নিয়ে লাঠি ঠেঙা নিয়ে বাইরোই, সবাই দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যাবো কেন, আমার কিন্তু যাওয়ার কোনো আফসারা নেই।
কিন্তু এই এই শিবসা নদীতে তো কুমির আছে মনে হয়।
আছে কুমোর, আমি কি এই জায়গায় একটা আছে?
কুমির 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 চলে আসে কিনারে?
হ্যাঁ
আপনারা তো এখানে গবাদি পশু মনে হয় পালন করেন না, না পালন করেন তো ঘাস টাস তো পান না, তাহলে এই ঘাসগুলো কোথা থেকে এনেছেন?
হ্যাঁ, ওই ঘাস কাটি কুটি নিয়ে আসতে হয়, নিয়ে বাইরেতে, হ্যাঁ দূরতে নিয়ে আসতে হয়, খাবাই আসতে হয়, সাথে করে নিয়ে যাইতে হয়।
ও দূর থেকে নিয়ে আসেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাতা নাতা খায়।
আচ্ছা। বাজারঘাট করতে কোথায় যান?
ওই হাটখোলা জানতে আপনারা উঠেছেন ওই জায়গায়।
জি জি জি, ওখানে যাওয়া লাগে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা এই চাষির কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। এই পুরো গ্রামটাই কিন্তু পানিতে ভাসে সব সময়ের জন্য। তো যাক, আমরা এই নৌকাতে আসছিলাম, আবার এই নৌকায় ব্যাকে যাব ওই পাশটাতে। এখানকার ছেলে মেয়েদের ভয়ভীতি বলতে কিছুই নেই, তারা এই নদীতেই গোসল করে সর্বক্ষণ। কুমিরের আতঙ্ক এলাকাবাসী থাকেন, কিন্তু এই পোলাপানদের কোনো ভয়ভীতি নেই, তারা এইভাবে সর্বক্ষণ পানিতে এইভাবে লাফাঝাপা করে বেড়ায়। তো যাক, আমরা এই কিনারে চলে আসছি। তো এই কালাবগি গ্রামটি যেহেতু পানিতে টইটুম্বর থাকে, তো এখানে একটু উঁচু স্থান রয়েছে, এখানে দেখুন সবজি চাষ করছে। এই ঘরটির ভিতরেও কেউ না কেউ থাকেন। দেখুন তাদের গবাদি পশু ছাগল এই দেখুন এখানে রয়েছে। আসলে এই চটির ভিতরে ঘাসপালা তেমন একটা নেই, কিভাবে এই পশু পাখিগুলো বসবাস করছে এখানে। তো আপনাদের দেখাই, এই কালাবগি গ্রামে কিন্তু সুন্দর একটা নৌকা রয়েছে। এই দেখুন, এই নৌকাটি কিন্তু মেরামত করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচি?
আছি আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনারা যে কালাবগি গ্রামে বসবাস করছেন, পানিতে তো টইটুম্বুর থাকে, তো এই বাড়ি থেকে ওই বাড়িতে যাতায়াতের জন্য কি করেন আপনারা তখন?
ও সেটুকু সময় একটু কষ্ট হয়, আবার তো ভাটা লাগে।
এখানে এখানে যখন জোয়ার ভাটা হয় তখন তো পানি বেড়ে যায়, আবার যখন ভাটা হয় পানি তো নেমে যায়। এই আপনাদের বাড়ির আঙিনায় কি পানি থাকে তখন?
হ্যাঁ, এখন বাড়ির আঙিনায় পানি ভাটি তো সেরে যাবে।
আর এই বাড়িতে ওই বাড়ি যাওয়ার জন্য কি ডোঙ্গা ব্যবহার করেন আপনারা না?
হ্যাঁ।
আচ্ছা কাকা, এই যে নৌকাটি, এইটা কি ঘর হিসাবে ব্যবহার করছেন নাকি? যাত্রীবাহী বোট না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই কালাবগি গ্রামে সুন্দর একটা বোট দেখতে পেয়েছি। হ্যাঁ, এই বোটটির মালিক কিন্তু এই কাকারা, এই দেখুন তারা কিন্তু এটা মেরামত করতেছে। হয়তোবা এই গ্রামটি দেখার জন্য বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক আসেন, তারা কিন্তু এই নৌকা চড়ে এই সুন্দরবন এলাকাটি ঘোরেন এবং এই কালাবগি গ্রামটিও।
আপনাদের একটা বিষয় বলে রাখি, আপনারা যারা এই কালাবগি গ্রামে ঘুরতে আসবেন অবশ্যই একটা নৌকা রিজার্ভ করে আসবেন, না হলে এই বাড়ি থেকে ওই বাড়ি কখনোই যেতে পারবেন না। আমরা কিন্তু ঠিক তেমনই একটি ট্রলার নিয়ে আসছি, যার কারণে আমরা এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার জন্য কিন্তু আমরা এই ট্রলারটি বারবার স্টার্ট দিচ্ছি, আবার বারবার বন্ধ করছি। এই দেখুন, আমরা কিন্তু এই পাশটা ঘুরছি, আবার ওই পাশটাতে আপনাদের দেখানোর জন্য আবার পুনরায় এই মেশিনটি চালু করে ওই সাইড আপনাদের নিয়ে যাব। মাশাআল্লাহ, দেখুন ভাই কিন্তু কত সুন্দরভাবে মেশিনটি চালু করছে। আমরা এখনই ওই পাশে আপনাদের নিয়ে যাব।
কতটা কষ্ট করে যেতে হয় দেখুন। আমাদের যেহেতু ট্রলার রয়েছে, আমরা এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারছি, কিন্তু এই কালাবগির মানুষ ততটা সহজভাবে কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে পারেন না।
আসলে পুকুরটিতে চতুর্পাশে কিন্তু বাউরি আছে। পুকুরে এই বাউরি থাকার কারণে এই যে পানি, এই পানি কিন্তু এর ভিতরটাতে ঢুকতে পারছে না। এই দেখুন, আপনাদের একটা বিষয় দেখাই, এখানে যে বাড়িঘর তৈরি করছে যারা, তারা কিন্তু এই নদীর পানি কিন্তু তেমন খান না, কারণ এই পানি কিন্তু নোনা পানি, আর বর্ষার সময় এই পানি হয়ে ওঠে মিষ্টি পানি। এই পানি দিয়ে রান্না বাড়া করলে তেমন খেতে পারেন না। পাশাপাশি ওনারা খান কিন্তু বৃষ্টির পানি। এই দেখুন, এখানে বিশাল একটি ড্রাম, এই ড্রামের পানি তারা কিন্তু পান করেন, অর্থাৎ বৃষ্টির পানি আসলে এই ড্রামটি কিন্তু ভরে রাখে আর সারা বছর এই পানিটি খান। আর এই পাশে এই দেখুন, এখানে কিন্তু পানির উপরে এই খড়ের ঘর তৈরি করছে। এখানে কিন্তু এই দেখুন ছাগল লালন পালন করেন। আর এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বারবারই ছাগল, বেশি বড় হয় না। দেখুন কত ছোট ছোট বাচ্চা। এই দেখুন এখানে দেখুন, এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁস মুরগি রাখেন। আপনাদের দেখাই, তারা কিন্তু মাছ মারেন বিধায় এই দেখুন তারা এখানে জাল শুকাইতে দিয়েছে। আর এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার জন্য এই যে তারা নৌকা ব্যবহার করেন। আপনাদের একটু দেখাই, এখানে দেখুন বিশাল বিশাল ড্রাম, পাশাপাশি ছোট ড্রাম রয়েছে। এই দেখুন বড় ড্রাম, এই ড্রামে যে পানি রাখেন এই বৃষ্টির পানি, আর এই বৃষ্টির পানিগুলাই কিন্তু সব খান। পাশাপাশি এই দেখুন এখানেও ড্রাম সব রেখে দিয়েছে, মাটির ড্রাম। হ্যাঁ, তো যাই হোক, এই বাড়িতে আমরা কাউকে দেখতে পেলাম না, আমরা এই পাশ দিয়ে আপনাদের নিয়ে যাই। এই দেখুন এখানে কিন্তু মানুষ সব গোসল করেন। এই দেখুন কি সুন্দর একটি ঘাট তৈরি করছে। এই দেখুন ঘাটটি কিন্তু দারুণ। এই দেখুন, হ্যাঁ, আর এই ঘরের ভিতরে মানুষ ঘুমান, গোল পাতার ছাউনি দিয়ে তারা এই ঘরটি তৈরি করছে। আর এখানে নৌকা তৈরি করার জন্য এই কাঠগুলো কিন্তু এখানে শুকানোর জন্য দিয়ে রাখছে। পাশাপাশি এখানে কিন্তু কোনো কল নেই, যার কারণেই তো এই যে এইসব ড্রামে পানি ভরে রাখেন। এই দেখুন আরও বড় ড্রাম, প্রতিটা বাড়িতেই কিন্তু সব বড় বড় ড্রাম রয়েছে।
সবচাইতে বড় কষ্ট এখানকার মানুষের, এখানকার মানুষ যে গবাদি পশু লালন পালন করেন তাদের খাবার কিন্তু দিতে পারেন না, কারণ পানিতে টইটুম্বুর চতুর্পাশ বারো মাস থাকে। আর এখানে যে গবাদি পশু লালন পালন করেন ছাগল গরু, তাদের যে ঘাস বা খড়কুটা এগুলো কিন্তু উপরের অংশের থেকে এই নৌকা যোগে নিয়ে আসা লাগে। ভাবুন একদিন যদি খাবার না পায় তারা কতটা কষ্টে থাকে। আপনাদের দেখায়, এই দেখুন এই ঘরের ভিতরে কিন্তু মানুষজন থাকেন। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশের এই ঘরটি, এখানে কিন্তু ছাগল রাখেন। এই দেখুন পাশাপাশি মানুষও থাকে। কি কষ্টে থাকে এখানকার মানুষে ভাই। এই যে শিবসা নদী, এই শিবসা নদীর পানি কিন্তু কখন না জানি এই বাওড় ভেঙে কিন্তু এই পুকুরটির ভিতরে চলে আসে। দেখুন আর কি পরিমাণে বাকি আছে, এই দেখুন। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যারা থাকেন তারা কিন্তু যে টয়লেট ব্যবহার করেন সেই টয়লেট খানাটি একটু দেখাই। এই দেখুন কি অবস্থায় রয়েছে, কখন না জানি ভেঙে যায়। হ্যাঁ এই দেখুন। আর এই পাশে হাঁস মুরগি রাখেন। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে সব হাঁস মুরগি রাখেন। হ্যাঁ তাদের টয়লেট দেখুন, এই দেখুন। আসলে বাড়ি বাড়ি দিয়ে যাওয়াটা যায় না। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এই আপনাদের দেখার জন্য আমরা ঘুরতে ঘুরতে এই পাশ দিয়ে আসছি। তো কেমন আছেন?
ওই আল্লাহ যেভাবে রেখেছে সেইভাবে রয়েছে।
কিভাবে থাকেন এই পানির ভিতরে?
করবো কি,
সব বাড়িঘর ডুবে যাচ্ছে, আপনারা এখানে থাকেন।
একটু কষ্ট করে থাকি।
সরকার একটু আপনাদের দেখে না?
না।
কেউ দেখে না? আচ্ছা চাচা একটু বলবেন, এই এত বড় বড় ড্রাম আপনারা ব্যবহার করেন, আসলে এই ড্রামের ভিতরে কি করেন?
না, ইয়ে আমাকে না, আমাকে না।
আপনাকে না, কিন্তু এই যাদের ড্রাম এখানে কি করেন? এই বর্ষার পানি আপনারা এখানে ভরেন না, সেটা আপনারা ব্যবহার করেন, ওইটা দিয়ে রান্না বাড়া করেন, খান।
ও হুম হুম
আচ্ছা আচ্ছা। আর গোসল কি এখানে করেন?
হ্যাঁ, গোসল গোসল তো
হ্যাঁ, এই পানি তো নোনা পানি বা মিষ্টি পানি, এখানে গোসল করলে আপনাদের সমস্যা হয় না?
না, আমাকে শুয়ে গেছে তো, শরীরে ম্যাচ করে গেছে।
ম্যাচ করছে না? আরে কত কষ্ট করেন এখানে। তেমন ডাক্তারও মনে হয় এখানে আসে না, না
না, ডাক্তার ওই যাইতে হয় বাজারে।
বাজারে যেতে হয় না?
হুম।
আপনাদের দেখায় এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন, এই দেখুন ঘরের নিচু অংশটা আপনাদের দেখায়। দেখুন প্রতিটা ঘরের নিচু অংশ কিন্তু একই রকম। পানি যদি ওঠে তাহলে এই ঘরের নিচ দিয়ে কিন্তু বেরিয়ে যায়। হ্যাঁ, এই ড্রামটি অনেক বড়, পুরো বর্ষাকালে এই ড্রামের পানি ভরে রাখেন, অন্যান্য সময় এই পানিগুলো তারা ব্যবহার করেন। আর কিভাবে এই পানি এই ড্রামে ভরেন আপনাদের দেখায়। এই দেখুন, এই চালের উপরে বৃষ্টির পানি আসলে এই যে যে মগা বা যে বোতল, এই বোতলের ভিতর দিয়ে এই যে এই দিক দিয়ে পানি ভরে এটা লোড হয়।
অনে আবার একটা।
আপনাদের এই পাশ দিয়ে নিয়ে যাই, আপনাদের একটু দেখাই। দেখুন
আমি যেহেতু কালাবগি গ্রামে এখন অবস্থান করছি, আপনাদের একটা বিষয় দেখাই। এখানকার মানুষ সাধারণত এই নদীর পানি পান করেন না, তারা বৃষ্টির পানি খান। আর এই বৃষ্টির পানি যদি ফুরিয়ে যায় তাহলে উপর থেকে তারা পানি এই যে ড্রাম, এই ড্রামে করে কিনে নিয়ে আসার পরে বাড়িতে খান, রান্না বাড়া করেন, এমনকি গোসলও করেন। তো আপনাদের একটু দেখাই বৃষ্টির পানি কিভাবে তারা ধরে রাখে, সেটি একটু দেখাই। দেখুন, এইটা কি চাচি?
এই যে এই এই যে এই যে দিয়ে তো পানি ধরি, এইটা লাগিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনাদের দেখাই, এখানে যে বড় বড় যে চারটা ড্রাম রয়েছে, এই দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা ড্রামের পানি তারা এই যে উপরে যে চাল, এই চালে বর্ষার পানি যখন পড়ে তখন এই যে মটকায় মটকা দিয়ে এই যে বোতল, বোতলের ভিতর দিয়ে এই যে নল, এই নল দিয়ে এই ড্রামগুলো তারা ভরে রাখেন। এই পানি কত মাস, কয় মাস ধরে খান?
এ মা পানি যদি ছয় মাস সাত মাস হয়।
ছয় সাত মাস খেতে পারেন।
হ্যাঁ, তার থাকে।
পানি ভালো থাকে?
তারপরে আমরা পানি না থাকলে আমরা পানি কিনে আনি খেতে, দূরের থেকে কিনে আনতে।
তাই? কিন্তু এই পানি খেতে পারেন না, না
না, ও সব লবণ পানি হয়ে যায়।
লবণ পানি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন পুরো গ্রাম কিন্তু পানিতে টইটুম্বর থাকে। তারা কত অসহায় দেখুন। যদি তাদের অভাব অনটন আসে কাউকে বলতে পারেন না। সরকারের কাছে আপনারা আবেদন করেননি? আপনারা এত কষ্টে থাকেন,
করি।
করছেন?
হুম, ওই ওই যে কটা গ্রামে পাশের মানুষের তার কাছে থোয়ার জায়গা নেই, এখানে একটু জায়গা থই বলে,
দেখে না? ও, এখানে রেখে গেছে না? আপনাদের একটু ভাগ দেয় না এই ড্রামের যে পানি, যেহেতু অন্য বাড়ির ড্রাম এখানে রাখছে,
তাই তাই বলে আমাকে দেয় না।
দেয় না?
না, ওই এই গ্রামের জন্য আমাকে দেয় না।
তাহলে এই এই চালের পানি আপনারা দেন যে,
তাকে ওই চালের পানি ধরে ওরা আমাকে একটু পানি দেয় দেয়।
হুম, পানি দেয়। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো যাক, এই দেখুন এখানে কিন্তু তেমন গাছপালা নেই, কারণ গাছপালা বাঁচতে পারে না এই লবণাক্ত পানির জন্য। বাড়ি বাড়ি যেতে হলেও কিন্তু নৌকার ব্যবহার করা লাগে। ওই দেখুন নৌকা। হ্যাঁ, এই হলো এই গ্রামটির ইতিহাস। আচ্ছা, এই গ্রামটির বয়স আনুমানিক কত বছর হতে পারে চাচি?
ও বহুত কাল,
একাশো বছর হবে এই গ্রামটির বয়স?
হ্যাঁ, একাত্তর সাল,
একাশো বছর, মানে একাশো বছর, একশো বছর হতে পারে, তার বেশি না।
তার বেশি গিয়ে
আচ্ছা, এই গ্রামটির সঙ্গে কি ওই ঝুলন্ত পাড়ার যোগাযোগ ছিল না?
ছিল ছিল সেই, হ্যাঁ, ওই সেই রাস্তা ভেঙে গিয়ে তো আরও আরও দুর্দশা ঘটে গিয়েছে।
মাঝখান দিয়ে রাস্তা ছিল, সেই রাস্তা সব তো নদীগর্ভে বিলীন। হ্যাঁ,
আমরা আমরা এখন চলাচল করতে পারি।
ব্যবস্থা তেমন একটা ভালো না, নৌকাতে যাতায়াত করা লাগে না।
হ্যাঁ, আর ভাটির সময় তো আর যাওয়া যায় না
এখন তো এখন কি আপনার ভাটি হচ্ছে না জোয়ার হচ্ছে এখন?
এখন জোয়ার।
এখন জোয়ার চলছে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবে না। এই কালাবগি গ্রামে যে মানুষ বসবাস করে তাদের যে ছেলে মেয়ে রয়েছে, এই জোয়ার ভাটা যখন আসে তখন কিন্তু তারা তাদের ছেলে মেয়েদের গাইড করে রাখেন, কারণ এই পানিতে কখন না জানি লাভঝাপ দেয়, ডুবে যায়। এর কারণে তারা সবসময় দেখভাল করে। ভাবুন, সব সময় কিন্তু আতঙ্কে থাকেন তারা।
এই কালাবগি গ্রাম থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।